দুর্ঘটনায় গুরুতর জখম রোগীদের দ্রুত চিকিৎসার জন্য ৭০ লক্ষ টাকা ব্যয় করে অর্থোপেডিক্স ও ট্রমা কেয়ার ইউনিটের উদ্বোধন হল দুর্গাপুর মহকুমা হাসপাতালে। উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা।
এখানে সময় উপযোগীভাবে যে চিকিৎসার ব্যবস্থা থাকা দরকার, সরকারি হাসপাতালে প্রথম মানুষ আসে, আমরাও সেটা চাই, কারণ এটা সাধারণের হাসপাতাল, তাদের জন্যে তাদের গঠিত সরকারের দ্বারা পরিচালিত। অতএব আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তিনিও চান যাতে সাধারণ মানুষ এই ব্যাপারে সচেতন হন। আমরা সর্বরকমভাবে সরকারের পক্ষ থেকে এবং সরকারের বাইরেও যদি মানুষ এগিয়ে আসেন তাদের সঙ্গে সঙ্গে আমরা স্বাগত জানাই। আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে সময় উপযোগীভাবে আমরা পরিষেবাকে বাড়াতে পারি এবং গুণগত মান পরিষেবার আরও বাড়ে। মানুষের চাহিদা বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি আউটডোরে প্রায় এখন কোভিড কালের পরে প্রায় দুগুণের বেশি আমাদের এখানে রুগীর সংখ্যা বাড়ছে। তার মানে তারা এখানে ভালো পরিষেবা পাচ্ছেন। আমরাও সেই জন্য সচেষ্ট থাকি কিভাবে পরিষেবার গুণগত মান বাড়ানো যায়। এখন অনেক নতুন নতুন স্বাস্থ্য পরীক্ষার যন্ত্রপাতি বা স্বাস্থ্যের সংক্রান্ত ব্যাপারে যন্ত্রপাতির সহায়তা মিলছে, সেগুলো যাতে আমাদের সরকারি হাসপাতালে থাকে। এখানে দেখলেন আজকে যে স্পেশাল একটা ওটি সেন্টার করা হয়েছে, সেটা সব লেটেস্ট যন্ত্রপাতি দিয়ে এবং অ্যানেস্থেশিয়ার একদম লেটেস্ট যন্ত্রের সহায়তা দিয়ে করা হবে। কারণ হঠাৎ যখন মানুষ অ্যাক্সিডেন্টে বিপর্যস্ত হয়, ট্রমা যাকে বলি আমরা, তখন আমাদের মূল লক্ষ্য থাকে তাৎক্ষণিকভাবে মানুষকে জীবন্ত রাখা। সেক্ষেত্রে যে আলাদা চিকিৎসার প্রয়োজন হয় উৎকর্ষতার সঙ্গে, তার ব্যবস্থাও করা হচ্ছে। সেই জন্যেই
বলছি, স্পেশাল
স্যার, একটা
এখানে আপনারা
কি কোনো চিকিৎসক রয়েছে?
প্রশ্ন আছে, সেটা হচ্ছে
স্পেশাল চিকিৎসক রয়েছে এই ট্রমা কেয়ারে?
না না শুনুন, ট্রমা কেয়ারের স্পেশাল চিকিৎসার থেকে সবথেকে যেটা দরকার যে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার মতন এখানে পরিষেবা থাকা দরকার। সেই জন্যে যে যারা রয়েছেন, আমাদের যারা শল্য চিকিৎসক আছেন, যারা হাড়ের ডাক্তার আছেন, তারাই করবেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাই। তো আমরা যখন এই সুযোগ এলো, আমরা যেরকম চাহিদা বাড়বে আমরা সবসময় তার পরিষেবাকে ঠিক রাখার জন্যে যথাযথ এখানে ডাক্তার বা স্পেশালিস্ট আমরা চাই। সরকার আগের থেকে আপনারা যদি দেখেন 14-র পর থেকে আমাদের এখানে 21-এর পর থেকে এক একটা যদি কাট অফ ডেট থেকে তুলনামূলকভাবে দেখেন তাহলে দেখতে পাবেন অনেক ডাক্তারের সংখ্যা বেড়েছে। ডাক্তারের তো সামগ্রিক একটা ঘাটতি আছেই, কিন্তু আমরা যেমন ডাক্তার তৈরি করার চেষ্টা করছি, অনেক গুণ সিট বাড়ানো হয়েছে, কিন্তু এদের জেস্টেশন পিরিয়ড অনেক লম্বা। সেই জন্যে আর একটা ব্যাপার হচ্ছে যে যারা বড় বড় স্পেশালিস্ট তারা সহজে দুর্গাপুরে পোস্টেড হলেও দুর্গাপুরে থাকতে চান না, তখন তাদের ইচ্ছে মতন তারা সরে যাওয়ার চেষ্টা করেন। আমরা যদি বেশি বাধা দিই তাহলে তারা সরকারি চাকরি ছেড়ে দেন, এই হচ্ছে সমস্যা। না
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে হাসপাতালে আমরা গত কয়েক বছরে দেখছি যে একের পর এক বিভিন্ন সিএসআর প্রজেক্টে নানা রকম উন্নয়নের কাজ হচ্ছে। স্যার, এই হাসপাতালকে কি কোথাও যদি সুপার স্পেশালিটির তকমা দেওয়া যায় সরকারিভাবে, তাহলে সেক্ষেত্রে কি মনে করেন আপনি যে এটা হলে?
না, দেওয়া যায় না। শুনুন, দেখুন, আপনারা আমাদের সমালোচনা প্রায়ই হয়, বড় বড় সৌধ তৈরি হয়েছে, অট্টালিকা তৈরি হয়েছে, কিন্তু পর্যাপ্ত ডাক্তার নেই। সেই জন্যে সুপার স্পেশালিটির নাম দিলেন, কিন্তু আমি যদি সুপার স্পেশালিটির যেসব পরিষেবা থাকা বাধ্যতামূলক সেগুলো যদি ঠিক পরিষেবা না দিতে পারি, খালি একটা বিল্ডিং আর খালি একটা সাইনবোর্ড করার পক্ষে তো কেউ নেই। আমরা চাই যাতে পরিষেবা সুপার স্পেশালিটির মতন আস্তে আস্তে আমরা দিতে পারি। পরবর্তীকালে আমরা দেখব যে এটাকে সুপার স্পেশালিটি আখ্যা দিয়ে আরও কিছু বাড়ানো যায় কিনা।